Good evening and welcome back to my channel. আমার নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে হচ্ছে বুধবার আর এখন সন্ধ্যের সন্ধে হয়ে গেছে, সাতটা সাড়ে সাতটা বাজে। আর আমি এখানে চা বানাচ্ছি, এখন জাস্ট সন্ধে দিয়ে আসলাম। একটু আদা দিয়ে লিকার চা বানাবো। আমার চায়ের এত বেশি নেশা নেই যে চা খেতেই হবে এমন কোনো ব্যাপার না, চা হলেও চলবে আবার না হলেও চলবে। তো একটু লিকার চা খেলে আর কি শরীরটা একটু চাঙ্গা হয়ে থাকে, ফ্রেশ হয় আর কাজে এনার্জি পাই। তো মাঝে মধ্যে একটু লিকার চা আদা দিয়ে খেলে মন্দ হয় না। তো আমার চা রেডি, আর এখন আমি টিভির রুমে যাব। ওখানে আমার মেয়ে আমার বর আছে, তো আমরা সবাই নাস্তা করব। আমার মেয়ে তো খাবে না, ওই কেকটা একটুখানি খেতে পারে। আমি ওকে বাইরের কিছুই মানে অ্যালাউ করি না, বাইরের কোনো খাবার ওকে দেই না।
থইতাম নেই তাই আবার।
আর বাইরের খাবার না খাওয়াই ভালো যতটা পারি আর কি। আর বড় হলে জানি না <laughs> কি করব তখন, যতটা সম্ভব বোঝাবো। এখন রাত নটা সাড়ে নটার মতন বাজে। আমি একটু রাতের জন্য আর কি ডিম অমলেট করে একটু তরকারি রান্না করব আলু পেঁয়াজ দিয়ে। আর এখানে আমি কিছু কাপড় রান্নাঘরের জন্য, মানে রান্নাঘরের কিছু কাপড় আর কি ভিজিয়ে রেখেছি, এই ন্যাকড়া ট্যাকড়াগুলো গরম জলে সার্ফে একটু পর ধুয়ে দেব। সপ্তাহে প্রতি সপ্তাহে এগুলো ধুয়ে কেচে দিই। আর এখন মনে পড়লো টমেটোটার কথা, টমেটো দিয়ে দিচ্ছি। এটা একদম ঝটপট ফাঁকিবাজি রান্না, মানে ঝটপট হয়ে যায়। ডিম অমলেট করে ফেললেই চুলের মধ্যে দিয়ে দিলে ব্যাস হয়ে গেল। আর এটা হচ্ছে দিনের, মানে এটা রান্না করেছিলাম লাল শাক ট্যাংরা মাছ দিয়ে। আর এখানে ডাল রয়েছে, মসুর ডাল। তো এবার এসেছি একটু বিছানাটা গুছিয়ে নেব। আর আমার মেয়ে ওদিকে ঘুম পাড়াচ্ছে, আমার বর। তো এই ফাঁকে বিছানাটা গুছিয়ে তারপর ভাতটা রান্না করব। ভাত বসিয়ে এসেছি, আর তারপর আমরা খাওয়া দাওয়া করে নিব। আর ব্লগটা আর কন্টিনিউ করতে পারবো না হয়তো, আর করার মতো কিছু নেইও, খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বো জাস্ট। তো তোমরা দেখতে থাকো, নেক্সট ডে থেকে আবার কন্টিনিউ করব। আর।
গুড মর্নিং, আজকে হচ্ছে নেক্সট ডে। সকাল সকাল আমি জাস্ট স্নান করে এখানে ছাদে আসলাম। দুইটা জাস্ট কাপড়, তাও আসলাম। ছাদে রোদে কাপড় শুকানোর মজাই আলাদা। ঘরের মধ্যে কাপড় মেলে দিতে একদম পছন্দ করি না। তো আরও কাপড় আছে, এগুলো আমার বর একটু আগে নিয়ে এসেছিলেন স্নান করার পরে। তো যাই হোক, এখানে ফুলগুলো দেখো অনেক সুন্দর, অনেক ফুল ফুটেছে। তো চলো নিচে চলে যাই, খাওয়া দাওয়া করা হবে, বিছানা গোছানো হবে, অনেক কাজ রয়েছে। ঘর দোর ঝাড় দেওয়া হয়ে গেছে সকালবেলা, আগেই ভাবলাম স্নানটা করে নেই ঘুম থেকে উঠে, তারপর খাওয়া দাওয়া হবে। এখানে আলু ভাজি রয়েছে, আলু গাজর ভাজি আর রুটি। আর রুটি মনে হয় কড়াই রয়েছে, হ্যাঁ রুটি কড়াই রয়েছে, এটা রাত্রে করে রাখা হয়েছে, এখন জাস্ট গরম করে খাওয়া হবে। দুপুরে খাওয়া দাওয়া করে খাট মাজা, প্লেট টেট সব কিছু ধুয়ে টুয়ে সব কিছু আমি এখন রান্না বান্নার জোগাড় করে দিলাম। তো চলো আগে খাওয়া দাওয়া করে নিই। তো যাই হোক, খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার চলে আসলাম আবার রান্নাঘরে। এখন দুপুরের জন্য রান্নার জোগাড় করব। এটা অনেকদিন আগের ব্লগ, তাই আমি ভুলেই গেছি কি রান্না করেছিলাম কি না। তো আমি দেখতে দেখতে তোমাদের সাথে শেয়ার করি, তোমরাও দেখতে থাকো। তো আজকে নিরামিষ ছিল, তাই এখানে ডাল আমি মোটামুটি কাজুগুলো মেখে রেখেছি, ডালের বড়া হবে, আলু দিয়ে গরম মশলা দিয়ে তরকারি বানাবো। আর বুটের ডাল এখানে আমি সেদ্ধ বসিয়েছি। কালকে নিরামিষ ছিল একাদশী, তো একাদশীর আগের দিনকে নিরামিষ সংযম যেহেতু, তাই আজকে নিরামিষ খেতে হচ্ছে।
দিছিলাম হইতে পারে না।
এবার গরম মশলাটাও দিয়ে দিচ্ছি।
একটু আগে ভাগে গরম মশলাটা দিয়ে দিলাম, এটা হতে থাক। চলো এটা হতে থাক।
তো আমার মেয়ে এখানে ঘুমাচ্ছে। আজকে ওয়েদারটা একটু মেঘলা মেঘলা রয়েছে, মনে হচ্ছে বৃষ্টি হবে। এখন কটা বাজে? দুইটার মতন হবে হয়তো। বৃষ্টি হওয়ার আগে এত বাতাস দিচ্ছিল, এত ঝড় উঠেছিল যে কি বলবো। আর অনেক জোরে জোরে বাজও পড়ছিল। অনেকদিন পর বৃষ্টি দেখলাম, অনেক ভালো লাগছে। আমি বৃষ্টি খুবই পছন্দ করি। আর ছোটো সময় বৃষ্টিতে খুবই ভিজতাম, এখন সেটা হয় না। যাই হোক, চলো আজকের ব্লগটা শেষ করছি। সবাই খুব ভালো থেকো, টাটা।